আল্লাহ বলছেন ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি, এই দুনিয়ার মানুষ তুমি তোমার খাবারের দিকে একটু তাকাও। তুমি যে মনে করছো আলু ভর্তা আর ভাত খেয়ে ফেলছো, এটা এত সহজ উপস্থাপনা নয়, এটা জটিল প্রক্রিয়ায় তোমার রব তোমার সামনে হাজির করছে। সুবহানাল্লাহ। আপনি খালি দেখতেছেন আলু আর সরিষার তেল মাখায় নিলাম আর ভর্তা করে খেয়ে নিলাম, জি না। এই জন্য আল্লাহ বলছেন জীবনের যদি সততার স্বাদ পেতে চান তিন গুণে গুণান্বিত হতে হবে। এক নম্বরে আপনাকে গায়েবে বিশ্বাস করতে হবে, অত পণ্ডিতি দেখানো যাবে না, আল্লাহকে বিশ্বাস করি। দুই নম্বরে আপনার জীবনে প্রশান্তি পেতে চাইলে সালাতে আপনাকে একনিষ্ঠ হতে হবে, সালাত যুক্ত সমাজের প্রচেষ্টা করতে হবে। তিন নম্বরে ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, কৃপণতা ইমানদারের চরিত্রে থাকবে না, এক ধার শিখে দিবেন। ইরহাম মান ফিল আরদ ইরহাম মান ফিস সামা, তুমি দুনিয়াবাসীকে রহম করো, আসমানওয়ালা তোমাকে অজস্র দিবে। সুবহানাল্লাহ। আমরা কুঞ্জুস হয়ে গেছে এখন, কৃপণ হয়েছি না ভাই? টাকা বের হয় না, হাত থেকে সাদাকা আসে না, দিতে মন চায় না, খালি গুনে গুনে রাখে। আল্লাহ বলছেন যে ইয়াহসাবু আন্নামা লাহু আখলাদা, কতগুলো মানুষ আছে এদের স্বভাব চরিত্র হচ্ছে এগুলো, মানে খালি টাকা পয়সা গুনে হিসাব করে রাখে। এই হিসাব করে আপনি মিলাতে পারবেন না প্রিয় ভাই। তাহলে জীবনে যদি সততার অনুভব পেতে চাই, কোরআনুল কারীমকে আমাদের জীবনে সম্পৃক্ত করতে হবে প্রিয় ভাইরা। কত আইন আমাদের দেশে, কিন্তু অপরাধ কমে না বাড়ে, বাড়ে, দিন দিন বাড়ে। মানুষ দিন দিন বেশি অনৈতিক হচ্ছে। অশিক্ষিত মানুষের থেকে শিক্ষিত মানুষ বেশি চোর, ঠিক কি না? ওই যে ব্যাংকে ব্যাংকের টাকা লুট করে ফেললো, দেশের টাকা পাচার করে দিল, রাস্তাঘাটের যেটা দর সরকার দিছে ফুল টাকা, কিন্তু সরকারকে ধোকা দিয়া দশ বছরের রাস্তা এক বছর চলে না। এটা কারা করে? অশিক্ষিত না শিক্ষিত? কথা বলেন না কেন, ভয় লাগে? শিক্ষিত লোক করে এইটা। সরকার ঠিক মতো বাজেট দিছে, রাস্তা যদি ওইভাবে হয় ওই রাস্তা ভাঙ্গা সম্ভব নয়, কিন্তু সরকারের চোখে ধুলা দেয়। কতকগুলো অসৎ মানুষের কাছে টাকা খাওয়ায়, ফাঁকি দেয়। এগুলো অশিক্ষিত না, এগুলো সবগুলো শিক্ষিত, কিন্তু একটাও শিক্ষিত নয়, এগুলো কুশিক্ষিত, ঠিক কিনা? অন্তরের মধ্যে কোরআন নাই, আল্লাহর ভয় নাই। কিভাবে আসবে? কোরআনের সাথে সম্পৃক্ত হতে হবে। আপনার বাচ্চাকে আপনি কত কিছু শিখাচ্ছেন, কিন্তু ধর্মকে বানাইছেন আপনি ফোর সাবজেক্টও না, পড়লে ভালো, না পড়লে আরো ভালো। তার মানে কি পাস ফেল নম্বর নাই। আচ্ছা ভাই, পাশের টার্গেট দিয়েও পড়ানো যায় না, আর ধর্মকে যদি আপনি পাস ফেলের মধ্যেই রাখেন না, পড়বে? পড়বে? ওগুলো কি হবে? ওগুলো হবে বদমাইশ, দুষ্ট, পিতামাতাকে কষ্ট দাতা সন্তান। এই জন্য কোরআন শিক্ষা, কোরআনের অর্থ বোঝার শিক্ষা, কোরআন কেন্দ্রিক শিক্ষা প্রত্যেক ক্লাসে বাধ্যতামূলক করা উচিত, ঠিক কিনা?
কি প্রাইমারি কি হাই স্কুল, কোনো দেখার সময় নাই। আপনি বাচ্চাকে কি দিয়ে আটকাবেন? এই শিক্ষা দিয়ে। যার ভরসা আল্লাহর উপরে, তার কি আর কাউকে লাগে ভাই? সব সময় একটা কনসেপ্ট মাথার মধ্যে নিয়ে রাখবেন, যাতে আমি বুক ফুলায় একটা কথা বলতে পারি, আমি আল্লাহর লোক। কার লোক? কথা বলেন, কার লোক? দুনিয়াতে যদি আপনি মাস্তানি করেন, ধরাও পড়ছেন মস্তানি করে, এই তোরে এত বড় দাপট করতে গে হলো চেয়ারম্যানের লোক, বা চিন্তা করছেন চেয়ারম্যান পাওয়ার পার্টিতে আছে, সুবিধার না বেশি কিছু বললে, বলে বাবা চেয়ারম্যানের লোক বলে কিছু বললাম না, তাছাড়া তো ফাড়ায় ফেলতাম, ঠিক কিনা? হ্যাঁ। আরো একটুখানি হ্যাডাম যদি বেশি দেখায়, এমপির লোক চেয়ারম্যানের কাছে এসে যদি উল্টা বলে আমি এমপির লোক, চেয়ারম্যানও তখন তাকে গুনবে, ঠিক কিনা? এমপিকে তো কেউ গুনেই না এখন। এক মাহফিল বন্ধ করে দিছে আমার লোকজন যায় বলছে এমপি সাহেবের বাড়ির মাহফিল, এমপি সাহেব অর্ডার দিছে, আপনি এসপি সাহেব ডিসি সাহেব আপনি নিষেধ করেন কেন? ওই এমপির খেতা পড়ো, এমপির সময় আছে নাকি? অর্ডার নিতে হবে থানার থেকে প্রসেসের মাধ্যমে, এমপির মুখের কথার কোনো দাম নাই। বোঝেন নাই? এমপিও গুনে না। কিন্তু এমপি সাহেবের কাছে এসে যদি কেউ বলে আমি হচ্ছে অমুক মন্ত্রী সাহেবের লোক, উনি তখন চিন্তা করবে নমিনেশন পাওয়ার জন্য আরো দুই তিনজন ক্যান্ডিডেট আছে, আমার নামটা যেন প্রধানমন্ত্রী বা দলনেত্রীর কানের মধ্যে যেন পৌঁছায়, এই জন্য মন্ত্রী একটু সুপারিশ পালে সুবিধা, এই জন্য মন্ত্রীর লোক বললে উনিও ঘাবড়ায় যায়। কিন্তু সবার শেষে যদি একজন এসে ওই মন্ত্রীকেও বলে আমি যেমন তেমন লোকের লোক নয়, আমি প্রধানমন্ত্রীর লোক, তাহলে এমপি পর্যন্ত ঘাবড়ায়, ঠিক কি না? কিন্তু আপনি একবার ভেবে দেখেন, দুনিয়াতে যারা যারা আছে, দুনিয়ায় যত ক্ষমতাধর, যত পাওয়ার আলা লোক, এই পাওয়ার আলা লোকের ক্ষমতা কত দূর, কত দূর? বলেন টেস্ট করে দেখি। আপনি তো বলছেন প্রধানমন্ত্রীর লোক আমার সামনে আসেন, আপনার কত বড় হ্যাডম একটু চেক করব কেমনে? বলে আপনার পিছনে আমি দাঁড়ালাম, আপনার নাকটার মুখটা কয় মিনিট? এক মিনিট বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড। আপনার নাক আর মুখটা ঠাসে ধরছি আমি একটু পিছন দিক থেকে, নড়াচড়া করা যাবে না। আপনি প্রধানমন্ত্রীর লোক, রাষ্ট্রপতির লোক, অতএব দেখি আপনি কতক্ষণ কথা বলেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সব ক্ষমতাগুলো রব্বুল আলামিনের কাছে রেখেছেন, সামান্য একটু দেওয়ার কারণে এই দাপট। কিন্তু বান্দা যদি একবার বলতে পারে আমি আল্লাহর বান্দা হয়ে গেছি, আমি আল্লাহর লোক, ওই বান্দার জন্য পৃথিবীর সব সৃষ্টি ভয় পাবে।
কিন্তু ওই কোয়ালিটি অর্জন করতে হবে, আল্লাহর লোক বলার মতো ভিতরে যোগ্যতা থাকতে হবে। দিল্লির রাস্তায় নতুন বিয়ে হইছে, স্বামী আর স্ত্রী এক দাওয়াতে যাচ্ছে। স্ত্রী এমন জামা কাপড় পরছে, পার্টি ড্রেস, স্বামী সাথে যাচ্ছে, হালকা আসমান থেকে একটু বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা প্যাঁচ প্যাঁচা, লোকজন খরম পরে পড়ে চলে। ওই দুইজন সাবধানে যায়, স্বামী স্ত্রী দুইজন। স্ত্রী তার আপনের আপন, তার জন্য কলিজার টুকরা, কেবল বিয়ে হয়েছে, নতুন জামা কাপড়, হেঁটে হেঁটে যাচ্ছে। এমন সময় পাশ দিয়ে এক মুরব্বী হেঁটে যায়। মুরব্বী বেখেয়ালে একটু হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আপন মনে কি যেন জপতে জপতে চলে যায়। হঠাৎ করে মুরব্বীর খরমের গোড়ার থেকে একটু কাদা উঠে মেয়ের গায়ের মধ্যে মেখে গেছে। যেই না মাখছে, আমার আপন, আমার বান্ধবী, আমার প্রিয়তমা, আমার প্রিয়, তার গায়ে তুমি কাদা লাগাই দিলে। এক কথা দুই কথা মুরব্বীর গালে সাটা এক থাপ্পড় দিয়ে দিছে। আমার প্রিয়তমা যাচ্ছে পার্টিতে, তুমি তার গায়ের মধ্যে হুঁশ করে চলতে পারো না। মুরব্বী সরি টরি বলে ক্ষমা টমা চেয়ে পাশ দিয়ে চলে গেছে। একশো ধাপ না যাতে যেই ছেলেটা থাপ্পড় লাগাচ্ছে, এই ছেলেটা লাফাইতে লাফাইতে মাটির মধ্যে পড়ে গেছে। পাশে যে বউ ছিল, বউ চিল্লাচ্চার বলতেছে, এই যে মুরব্বী লোকটা আমার স্বামীর কি যেন করলো, আমার স্বামীকে শেষ করে দিল। লোকজন জড়ো হয়ে গেছে, মুরব্বীকেও ধরে আসছে, কি করছেন জিজ্ঞাসা করো তো, আমি কিছুই করি নাই, উল্টা এই ছেলে আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, কাদা লাগার কারণে আমার উল্টা চর লাগাইছে। মা বল ঠিক কিনা? হ্যাঁ। কিন্তু তারপরে আপনি কি জানো বিড়বিড় করে বলতে বলতে চলে গেছেন। সুস্থ একটা ছেলে এত তাড়াতাড়ি অসুস্থ হয়ে গেল, এত তাড়াতাড়ি এখন মৃত্যু পথযাত্রী হলো, স্ট্রোক করার মতো ব্যাপারকে। বলে শোনো, আমি কিচ্ছুই বলি নাই, আমি কিচ্ছুই করি নাই, কিন্তু আমার অন্যায় এখানে ছিল না, আমি ইচ্ছাকৃত লাগাই নাই, ওরে বুঝানোর পরে ও মানে নাই, কেননা ওর প্রিয়তমা সে, ওর প্রিয় পাত্র তার, এই জন্য সহ্য করতে না পারে আমার গালে এক থাপ্পড় লাগাইছে। দুনিয়াতে আমার কোনো প্রভাব পত্তি নাই, কিন্তু আমারও একজন প্রিয় আছেন, আমার আল্লাহ। এখন আমার প্রতি ওই অন্যায় দেখে আমার বন্ধু আমার আল্লাহ যদি তারে কিছু করে তো আমার করার কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ও দুনিয়ার মানুষ, একবার তুমি আল্লাহর হয়ে যাও, পুরা দুনিয়া তোমার হবে। নচেত দুনিয়ার যার প্রভাব দিয়েই তুমি বড় বড় ডায়লগ দিবে, কিছুদিন পর ক্ষমতা হারানোর পরে তোমাকেও চিনতে পারবে না। আছে না? সময় মতো আপনারা ব্যবহার করেছে। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়েনি বিগত চল্লিশ দিন, ফজরের জামাতে এক ওয়াক্ত, আছে না? হাই রে স্লোগান মারছো আর দুইটা বিড়ির জন্য সিগারেটের জন্য কি না ভোট কালেকশন করছো, কিন্তু নির্বাচনে হাইরে গেছে অথবা পাওয়ার থেকে চলে গেছে, তোমারে আর পোষে না, ঠিক কি না? অতএব কারো টিস্যু পেপার হিসাবে ব্যবহার হইও না ভাই, আল্লাহর প্রিয় হও, আল্লাহর কোরআনের রঙে নিজের জীবন রাঙাও। দুনিয়ায় যদি একটুখানি স্ট্যাটাস কমও থাকে, আল্লাহর কাছে যাওয়ার পরে হান্ড্রেড পার্সেন্ট বুঝে পেয়ে যাবে, ঠিক কি না? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, আপনাকে জানায় রাখলাম, যেই কোরআন আপনাকে দেওয়া হলো, এই কোরআন আপনার জন্য কিরকম নিয়ামত জানেন নাকি? আল্লাহ বলছেন, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। হে নবী, আপনি ঈমান কাকে বলে জানতেন না, কিতাবও আপনি জানতেন না, যদিও আপনাকে নবুয়ত দেওয়া হয়েছিল। সব পয়গম্বরের আগে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে সিলেক্ট করে রেখে দিয়েছিলেন। আদম আলাইহিস সালাম যখন কাদা পানির মধ্যে গড়াগড়ি, ওই অবস্থাতেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর হিসেবে সিলেক্ট, সুবহানাল্লাহ। কিন্তু নবুয়তের বিধান এই কিতাব দেওয়ার দ্বারা তার এই নবুয়তকে তামামত দেওয়া হয়েছে, পূর্ণতা দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন যেই কিতাব দেওয়া হলো, যেই হেদায়েত দেওয়া হলো, এটা কেন আল্লাহ বললেন? কেননা আল্লাহর নবী খারাপ মানুষগুলাকে ভালো করার জন্য, এতিমের হকগুলা ফিরাই দেওয়ার জন্য, নারীদের ইজ্জতগুলা দিয়ে দেওয়ার জন্য, কাবাকে মূর্তি মুক্ত করার জন্য, যুদ্ধবাজ জাতিকে যুদ্ধ থেকে সরানোর জন্য আল্লাহর নবী এক বছর দুই বছর নয়, আল্লাহর নবী প্রত্যক্ষভাবে পঁচিশ বছর এরপরে আল্লাহর নবী চেষ্টা করেছেন, কিন্তু আল্লাহর নবী কুল কিনারা পান না। আল্লাহ রাব্বুল আলামিন পনেরো বছর আল্লাহর নবী এই ডিউরেশন চিন্তার জগৎ, ওইখান থেকে আল্লাহ মুক্তি দিলেন। আর দেওয়ার পরে বললেন আপনার মুক্তির বার্তাটাই হচ্ছে এই কোরআন। অতএব যেই কোরআন দেওয়া হলো, এই কোরআন অনুযায়ী যদি চলো, এই কোরআনকে যদি হৃদয়ে ধারণ করো, তুমি নয় কেবল কিয়ামত পর্যন্ত অনাগত মানুষরাই কোরআন থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আমরা যে কোরআন শুনতে আসছি, আমাদের লস আছে ভাই? লস আছে? চিন্তা করতেছেন শীতের মধ্যে বসে আছি, কি লাভ হলো আসে? না ভাই, লাভ আছে। এই কোরআনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার পরে একটা আফসোস অন্যদের থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আফসোসের কারণ বানাবেন আমাদেরকে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে যাওয়ার পরে কোনো অপাওয়া কোনো জিনিস থাকবে? কথা বলেন। কিচ্ছু তাশতাহি মা আনফুসুকুম, মন যা যাবে তাই পাবে, কিন্তু একটা আফসোস থাকবে। আল্লাহু আকবার, কি আফসোস! জান্নাতীরা যাওয়ার পরে দেখবে একই জান্নাতে কিন্তু আরেকজনার অ্যাপার্টমেন্ট, ওরে ফাটাফাটি অ্যাপার্টমেন্ট, দুইজনারই কমট, কিন্তু দুইজনার টাইলসের মান এক নয়, দুইজনার বাড়ির রং একরকম নয়, দুইজনারই সোফা বলতেছে নামে, কিন্তু দুই সোফার দাম এক নয়। আছে না ভাই?
ও বলবে তুমি এত স্ট্যাটাস, সুবহানাল্লাহ, কিভাবে? ও তা আল্লাহ তখন জানাবে যে এরা কোরআনের হালাকায়, কোরআনের মাজলিসে, মাজালিসুজ জিকিরে বেশি সময় দিয়েছিল, কোরআনের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করেছিল বেশি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আজকে জান্নাতেই মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। তারা আফসোস করবে, ইস, আমরা যদি আরেকটু বেশি থাকতে পারতাম, আরেকটু বেশি থাকতে পারতাম। ইনশাআল্লাহ এই সময়ের মূল্য আমরা আল্লাহর কাছে হিসাব বরাবর বুঝে পাবো, ঠিক কি না? হয়তো যুবকদের একটু ফেসবুক চালানো কম হয়ে যাচ্ছে, তাই না ভাই? একটু ফাও ঠেলা আপনার কম হচ্ছে। এই ঠেলা তো সেই ঠেলা যেই ঠেলার কোনো শেষ নাই, ঠেলতেই আছে, ঠেলতেই আছে। আল্লাহ আমাদেরকে আজকের এই মাহফিলের আশা ভরসাকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন।